যে এই এলাকায় বিগত দিনে যারা নির্বাচিত হয়েছে, আপনাদেরকে বোকা বানিয়েই কিন্তু তারা ভোট নিয়েছিল, কিন্তু আপনাদেরকে অধিকার দেয় না। আপনাদেরকে এবারও বোকা বানিয়ে কিন্তু তারা ভোট নিতে চায়, কিন্তু আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন। কারণ তারা তাদের পরিবারের ভাগ্য পাল্টিয়েছে, জনগণের ভাগ্য পাল্টায় না। আমি এবারও শুনেছি কেউ কেউ এবারও ভবানীগঞ্জ, তেয়ারিগঞ্জ আর কুশাখালীর ভোটে এমপি নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু এখানে ক্ষেত আর আইল রাস্তা বোঝা যায় না। এটা কি রাস্তা না ক্ষেতের আইল? দুইটা সমান সমান। কি ঠিক কিনা বলেন? এর আগে প্রোগ্রামে আসছে, আমার সামনে একটা ছোট বাচ্চা রাস্তার মধ্যে কাদার মধ্যে ঢুকে গেছে। আরেকজন মুরব্বী, আমরা যদি তাকে টেনে না উঠাইতাম, হয়তো বাচ্চাটা ওখানে মরে যেত। এই হলো এখানের রাস্তার দশা।
ঠিক।
মা বোনেরা যখন গর্ভবতী হন, কেউ হার্টের ব্যথা উঠে, এ এলাকার লোকেরা লক্ষ্মীপুর যাইতে যাইতে তার অসুস্থতা আরো বাড়ে। অথচ অসুস্থতা কমানোর দায়িত্ব ছিল জনপ্রতিনিধিদের। বিগত দিনে যারা ব্যর্থ হয়েছেন, এই ব্যর্থতার দায় অবশ্যই তাদেরকে নিতে হবে। লক্ষ্মীপুরে এমন কোন উন্নয়ন হয় নাই যেটির নাম ধরে লক্ষ্মীপুরকে চেনা যায়। অথচ নোয়াখালী আর অন্যান্য পাশের জেলা আছে, এখানে অনেক বড় বড় প্রতিষ্ঠান স্থাপনা হয়েছে। এই জন্য আপনারা এবার কি লক্ষ্মীপুরে বিশ্ববিদ্যালয় দেখতে চান? কলেজ দেখতে চান? কারখানা দেখতে চান? তাহলে আমাদের বেকার যুবকেরা আর অন্যের পেছনে ঘুরতে হবে না, বরং তাদের পেছনে অন্যরা ঘুরবে। সেই রকম পরিস্থিতি তৈরি করতে চাই।